أشهد أن لا إله إلا الله.
সূরা ইব্রাহীম, অন্ধকার থেকে আলোর পথে। একটি পৃথিবী যেখানে মানুষ পথ খোঁজে আলোতে, কিন্তু সেই আলো কোথা থেকে আসে? কুরআন, মানবজাতির জন্য নাজিলকৃত সেই চিরন্তন আলোকবর্তিকা। আজ আমরা জানব সূরা ইব্রাহীম, একটি সূরা যা আমাদের শেখায় কৃতজ্ঞতা, ঈমান, দোয়া এবং পরিণতির শিক্ষা। সূরার পরিচিতি। সূরা ইব্রাহীম মক্কায় নাজিল হয়। এতে রয়েছে বাহান্নটি আয়াত। এই সূরার মূল বার্তা তাওহিদ, সত্যের দাওয়াত, কুফরের পরিণতি এবং আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা। কুরআনের উদ্দেশ্য, আয়াত এক। এটি একটি কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যেন তুমি মানুষকে অন্ধকার থেকে আলোতে বের করে আনো। কুরআন শুধু পাঠের জন্য নয়, এটি জীবন বদলানোর জন্য। কুফুর, শিরক, অজ্ঞতা সব অন্ধকার ভেদ করে মানুষকে আলোর পথে ডাকে। কৃতজ্ঞতা বনাম অকৃতজ্ঞতা, আয়াত সাত। তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও দেব, আর যদি অকৃতজ্ঞ হও, তবে আমার শাস্তি কঠোর। নেয়ামত বাড়ে শুকরিয়ার মাধ্যমে, নষ্ট হয় অকৃতজ্ঞতায়। এটি শুধু কথা নয়, এটি আল্লাহর অটল ঘোষণা। পূর্ববর্তী জাতির শিক্ষা, আয়াত নয় দশ। নূহ, আদ, সামুদ, তারা নবীদের অস্বীকার করেছিল, অহংকার করেছিল সত্যের বিরুদ্ধে। ইতিহাস শুধু গল্প নয়, এটি সতর্কবার্তা। যে জাতি সত্য অস্বীকার করে, তার পরিণতি ধ্বংস। ঈমানের উপমা, আয়াত চব্বিশ পঁচিশ। উত্তম বাক্য হল উত্তম বৃক্ষের মতো, যার শিকড় দৃঢ়, শাখা আকাশে বিস্তৃত। এখানে ঈমান একটি বৃক্ষ, শিকড় অন্তরে, ফল নেক আমলে। যে ঈমান দৃঢ়, তার ফল স্থায়ী। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া, আয়াত পঁয়ত্রিশ একচল্লিশ। তিনি বলেন, হে আল্লাহ, আমাকে ও আমার সন্তানদের নামাজ কায়েমকারী করো, আমাদের শিরক থেকে রক্ষা করো। ইব্রাহিম শুধু নিজের জন্য দোয়া করেননি, তিনি দোয়া করেছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য। একজন মুমিনের দৃষ্টি শুধু আজ নয়, আগামীকালেও। জালিমদের অবকাশ, আয়াত বিয়াল্লিশ। জালিমরা যা করে, আল্লাহ তা থেকে গাফেল নন। শাস্তি দেরিতে আসতে পারে, কিন্তু তা অবশ্যম্ভাবী। সূরা ইব্রাহীম আমাদের শেখায় আলোকে বেছে নিতে, কৃতজ্ঞ হতে এবং ঈমানকে উত্তরাধিকার বানাতে। আজ সিদ্ধান্ত আমাদের, অন্ধকার না আলো।